হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 8টা মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর কালকে না অনেকটা রাত করে শুয়েছি, কেন জানি না ঘুম আসছিল না, তো অনেকটাই রাত করে শুয়েছিলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখো প্রত্যেক দিনের মতো আজকেও সকালে প্রচুর ফুল ফুটেছে গাছটাতে, এত ফুল ফুটেছে কি বলবো, প্রচুর ফুল ফুটে। কোনোদিন কোনোদিন জানো তো ফুল থাকে না, কম ফুল থাকে। আর কোনোদিন কোনোদিন এমন ফুল ফুটে, হয়তো এই বর্ষার জন্য ফুলটা এখন বেশি আসছে গাছে। তো ঘুম থেকে উঠে এই জামা কাপড়গুলো কালকে রাত্রে কেচে রেখেছিলাম, এই শাড়িগুলো কেচে রেখেছিলাম কালকে রাত্রে, এগুলো মেললাম, মেলে এখন ঘরে যাব, ঘরে কাজ বাজ করব। তো আমার আগে শম্পা উঠেছে, শম্পা উঠে কাজ করছে, ঘর দুয়ার মোছামুছি করছে। তো আমি এখন উঠবো, আমি উঠেছি। তো এখন গিয়ে আমার ঘর মানে আমার ভেতরের রুমটা মোছামুছি করব, তারপর ব্রাশ ট্রাশ করে স্নান করব, স্নান করে পুজো দেবো, এটাই আমার কাজ। তো তারপরে ভাতটা বসাবো। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি।
তো দেখো এই যে এখানে শম্পা ভাত বসিয়ে দিয়েছে। জল কোথায় পেলে? শিবমদের ঘর থেকে। তো এই যে দেখো পাশের বাড়ি, ওই যে পাশের বাড়ি থেকে, তো এই যে পাশের বাড়ি থেকে জল নিয়ে এসছে, এই যে জলের বালতি নিয়ে এসে যে ভাত বসিয়েছে।
তো যাই হোক, আমি একটু ভিতরে এলাম। ভিতরে বলতে ঘরটা একটু গোছ গাছ করবো। আর বর মশাই বলছিল যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবে আর তোমাকে একটা জায়গা ঘুরতে নিয়ে যাব। জায়গা বলতে ওই চিল্কিগড় যাব। আর বর বলছিল যে একটু ঘুরে আসবো, ঘরটা একটু ভালো লাগছে না আর মনটা তার নাকি খারাপ, তো এই জন্য আমাকে ঘুরতে নিয়ে যাবে। আর চিল্কিগড়ে ওই যে কনক দুর্গার মন্দির আছে না, মা দুর্গার মন্দির, আর রাজার রাজবাড়ি আছে চিল্কিগড়ে, আর ডুলুং নদী আছে। আর ডুলুং নদীতে একটু কথা বলবো তোমাদেরকে। ওই যে ডুলুং নদীর ওপর দিয়ে একটা রাস্তা চলে গেছে না, ওইটা ব্রিজটা, কিন্তু ব্রিজটা এমন নিচু, একদম নদীর গায়ে লেগে গেছে। ওই কিছুদিন আগে বৃষ্টি হচ্ছিল না, লাগাতার বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টির জন্য একদম লাগাতার বৃষ্টি হচ্ছিল। ও একবার এমন বৃষ্টি হয়েছে মানে বন্যায় আর রাস্তায় জল উঠে গেছে। তো যোগাযোগ ব্যবস্থা একদম নাকি বিচ্ছিন্ন হয়ে গেছিলো শুনছিলাম, ফোনেও দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম বেশিরভাগ। তো যোগাযোগ ব্যবস্থা নাকি বিচ্ছিন্ন হয়ে গেছিলো। আর নদীর জল একদম রাস্তায় উঠে গেছে, মানে ওপাশের মানুষ এপাশকে আসতে পারছে না, এপাশে মানুষ ওই পাশকে যেতে পারছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো ওইটাই দেখতে যাব। আর রাজার রাজবাড়ি আছে, ওইগুলোও দেখবো। মা দুর্গার মন্দির আছে, কনক দুর্গার মন্দির, ওইগুলো একটু ঘোরাঘুরি করবো। আর তার নাকি মন ভালো নেই, দেখি গিয়ে দেখি যদি মনটা একটু ভালো লাগে। তো এখন বাজে 3টা 10-15 মতো হয়েছে, আর এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে যাব, সুদীপ, শিবম আর ওই যে দেখো বেড়া সেই সাইডে, আর বর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, যাওয়ার জন্য তাড়া দিচ্ছে, কারণ মেঘটা প্রচণ্ড ধরেছে, একদম কালো হয়ে ধরেছে। জানি না ওইখানে পৌঁছাতে পারবো কি পারবো না, অনেকটাই রাস্তা।
তো এই হচ্ছে ডুলুং নদী। তো দেখো এর উপরেই কিছুদিন আগে পুরো হচ্ছে বন্যা যাচ্ছিল, যাই হোক জলটা কমে গেছে। চলো যাই একটু রাজবাড়ির দিক থেকে ঘুরে আসি নাকি?
এই হচ্ছে চিল্কিগড়ের সেই রাজবাড়ি, পুরনো রাজবাড়ি, ভাঙাচোরা রাজবাড়ি, অনেক বছরের রাজবাড়ি। আর ওই যে দেখো সাদা কালারের গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটটা দিয়ে মানে ভেতরে যাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে মেন রাজার ঘর। আর এগুলো নাকি শুনেছি, এগুলো নাকি রাজার চাকর বাকররা থাকতো, প্রজারা থাকতো। ওই যে দেখো বাড়ি, এগুলোই থাকতো যারা কাজ বাজ করতো। আর আমি এখানে অনেক আগেও একবার এসেছি, প্রায় 2-3 বছর পর আবার এলাম এই জায়গাতে। আর তখন যখন এসেছিলাম তখন মানে ভেতরে ঢুকেছিলাম, সেই কে যেন একজন এসছিল, দিতে হচ্ছে গেটটা খুলে দিয়েছিল, সেই তখন ঢুকেছিলাম।
মানে কি অবস্থা দেখলে এগুলো কেমন লাগে। হ্যাঁ, এক সময় মানে এখানে কত মানে কত মানুষ, থই থই হই হই রই রই ব্যাপার একটা, মানে কত মানুষ আনা গোনা।
ওইটাই মানে মনে মনে ওইটা আমি ইয়ে করছি, কল্পনা করছি,
এই যে দেখো এগুলোতে চারদিকে মানুষ। আজকে দেখো সেই রাজবাড়ি,
সত্যি সেই মানে ভাঙাচুরা হয়ে পড়ে আছে।
হ্যাঁ, ভাবলে অবাক লাগে। হ্যাঁ,
মানুষ বেঁচে থাকলে বলে এটা আমার ওটা আমার। দেখো আজকে রাজাও নেই, রাজার প্রজারাও নেই, কেউ নেই, কিন্তু দেখো যেরকম বাড়ি ঘর দোর সেরকমই পড়ে আছে। কিন্তু এটা কিন্তু
সবাই একদিন চলে যাবে, আমরাও চলে যাবো একদিন, কিন্তু দেখো
এটা কিন্তু অনেক বছর আগেকারের বাড়ি মনে হচ্ছে। কত বছর আমি এত তাও তুমি আন্দাজ করে বলো তো।
মানে কি যদি তুমি কিছু ভালো করে যাও তো অবশ্যই মানুষের মনে বেঁচে থাকবে, কিন্তু যদি মরে যাও শুধু তোমার এই সব জিনিসগুলো, তোমার যে আধিপত্য, তোমার যে অহংকার, সেইগুলো বেঁচে থাকবে, কিন্তু তুমি বেঁচে থাকবে না।
কিন্তু
তাই যতদিন বেঁচে আছো সবাই মিলে একটু ভালো করে।
কিন্তু এক সময় যখন এখানে এসেছিলাম তখন ওই যে আসুত গাছটা কি মাংকি ছিল জানো তো, প্রচুর মাংকি ছিল। এখন তো সেটাও নেই, এখন অনেকটা কমে যাচ্ছে। তো আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, এই পুচকেটা আমার ভিডিও দেখে বলছে কিসে দেখু রে ফোনে। তো আমি যখন নাচ করলাম তখন আমাকে দেখে চিনতে পারলি, তার আগে হ্যাঁ জোরে বল একটু।
না না, সোমনাথ মুখার্জি।
কি নাম তো?
তোমার লাইকও কইছো না একবার, লাইকও কইছি।
লাইভেও গেছু?
লাইক।
ও লাইক করেছ, আমি ভালো করে বুঝতে পারিনি। বাড়ি কোথায়? এর সামনেই? আচ্ছা ঠিক আছে।
তো চলো এবারে
লাইক করবি বেশি বেশি। হ্যাঁ
তাহলে সবাইকে একটু বলে দে যে লাইক করে দিতে।
বল বল বল,
সবাই লাইক করে।
এই যে দেখো আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই ডুলুং নদী। তো এইখানে কিছুদিন আগে এই যে রাস্তার ওপরে একদম জল উঠে গেছিল। তো আমরা এসে দেখছি জলটা অনেকটা শুকিয়ে গেছে, এতটা জল নেই। আর জলের শব্দ দেখে কেমন শোঁ শোঁ করছে শব্দটা। তো দেখো ওইখানে আছে তোমার হচ্ছে কনক দুর্গার মন্দির, ওই সোজাটা আছে কনক দুর্গার মন্দির। আর এই দিকটাই আছে রাজার রাজবাড়ি। তো আমরা ওই দিকেই গেছিলাম। আর তোমার কিছু বক্তব্য আছে বলো?
মাছ পাচ্ছ? পাচ্ছ মাছ? দেখি, দেখাও দেখাও, দেখি দেখি কি মাছ দেখি, দেখাও। তো এই যে এরা এখানে মাছ ধরছে, মাছ, এই দেখো। দেখো রাস্তার অবস্থাও খুব খারাপ, চারিদিকে শুধু গর্ত, এখানে গর্ত, এখানে গর্ত, এখানে গর্ত। সামান্য একটা সাঁকো, এখানে তো বড় ব্রিজ করা উচিত একদম, আমার মনে হয়। কে জানে। সিঙ্গাড়া? আচ্ছা ঠিক আছে, ওদের জন্য সিঙ্গাড়া, তোমার জন্য পকোড়ি।
কি না আমি তেলে ভাজা খাই নাকি তো?
তো তো বাড়ি ফিরছি, আর এই দেখো এখানে পকোড়ি। আর এটা হচ্ছে, এই জায়গাটার নাম কি গো? জামবনি মোড়, তাই তো? তো এইখানটা আমরা দাঁড়িয়েছি, এখন কিছু খেতে হবে, কোনো খিদে পেয়েছে। খেয়ে দেখো না, ভালো লাগবে, দেখি খেয়ে দেখো।
পকোড়ি খাই, পকোড়ি খাই ঘরে, আমি কোনো তেলে ভাজা খাইনি, চপ, পেঁয়াজি, পকোড়ি, পাঁপড় আমি
তোমাকে ওই জন্য বলছি মিষ্টি খাও, মিষ্টি আছে তো।
না না হচ্ছে জল। সবাই শুধু খা খা, তুমি খাও, কি খাবে যাও তো।
সবাই দেখছে আর আমাকে প্রতিমা হচ্ছে রাগ দেখাচ্ছে, লোক সবাই হাঁ করে তাকিয়ে কি ভাববে বলো তো?
আরে বাবা হ্যাঁ করা কি দাও, আমি তো বললাম যে আমি খাবো না, তুমি খাও।
সবাই সবাই দেখছে আর আমাকে রাগ।
আমি বললাম তুমি আমার জানো, ভালো করে জানো যে আমি তেল ভাজা জিনিসটা আমি পছন্দ করি না,
তোমাকে বলছি ওই জন্য বলছি মিষ্টি খাও। দিয়ে একটু পরে বলবে আমাকে, আমাকে খিদে পেয়েছিল, তুমি কিছু বলোনি আমাকে খেতে।
মিষ্টিও না।
ওকে না জিজ্ঞেস করলেও ওর অসুবিধা, আর জিজ্ঞেস করলেও অসুবিধা। আর এই যে সবাই মানে এখানে চিল্লা হাল্লা করছে, সবাই দেখছে,
দেখো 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 কত লোক দেখবে, দেখো
ওই দেখো সবাই দেখছে।
ভালো লাগছে
এমনিতে মানে সবাই টুকটাক তো প্রতিমাকে চেনেই, সবাই কম বেশি সবাই চেনে, ঠিক আছে।
না, আমাকে কেউ চেনে না।
এমনি হয়তো কেউ চিনতে পারে না, ক্যামেরা অন করলে কিন্তু বুঝতে পারি, ও বাবা সেই মেয়েটা।
ওয়াও, দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগতাছে, এত সুন্দর লাগতাছে না। ওয়াও, তো আমরা এখানে একটু চিকেন নেব, তাই। ও আগুন, আজকে ভাত খাওয়ার সময় আমার দাঁতে কামড়ানো হয়ে গেছিল, তাই ভাবলাম একটু চিকেন নিয়ে যাব বাড়ি। আর দেখো কুকুরের ওইখানে মিছিল চলছে। আচ্ছা, আমি যদি এই রকম ভাষায় কথা বলি তোমাদেরকে কেমন লাগবে বলো? তাহলে আমি এইরকম ভাষাতেই কথা বলবো, ঠিক আছে? এই দেখ শুধু পড়ে গেল। তো বাড়ি যাওয়ার পথে যে ভাবলাম একটু চিকেন নেব, তাই চলে এসেছি চিকেন নিতে।
লাল লাল চিকেন।
না গো, আমাদের বাড়িতে ছোট বাচ্চা নেই, খায়নি কেউ।
চারজন।
চারজন মানুষ, আর এরা দুজন আজকে তোদের নিমন্ত্রণ, তোদের নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে। দেখো রাত্রেবেলার মানে ফোনটা এত ক্লিয়ার ছবি আসছে কি বলবো, বিশেষ করে ওই দিকটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর ওই দিকটা না পুরো জঙ্গল, ওই পাশটা কেউ বসবাস করে না। আর এই সোজাটা সোজা চলে গেছে রাস্তা। আর
শ্রীরামপুর।
আর আর এইখানে কটা বাড়ি আছে, আর ওই সাইডটায় কটা বাড়ি আছে। আর এখন আমরা যাব বাড়ি, এই যে জঙ্গলের পথ দিয়ে যেতে হবে। আর জানো তো ঝাড়গ্রাম মানেই হাতির উপদ্রব আছে। আর ওইখানেই চিকেনটা নিলাম, যেখানে লাইটটা জ্বলছে ওইখানেই নিলাম। তো এখন আমরা যাব বাড়ি।
তো কিছুক্ষণ আগে বাড়িতে এসেছি, ওই 7টার দিক করে। তো বাড়িতে এসে দেখছি শম্পা ভাত বসিয়ে দিয়েছে, যে ভাত হয়ে গেছে। আর আমি এসে যে আদা রসুন ছাড়িয়ে মশলা টশলা বেটে যে রান্না বসিয়েছি চিকেন। তো যাই হোক, ভিডিওটা বড় করবো না, মনে হচ্ছে এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।